আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক মূল্য, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আপনার ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে দুই নং ইট। এটা চুনা নাই, চুনা ছাড়া দুই নং ইট। ইটের সাউন্ড কোয়ালিটি সাইড দাম দেখাচ্ছে আপনাদের। এটা হচ্ছে দুই নং ইট। দর্শক, এই দুই নং ইটের মূল্য হচ্ছে আপনার ভাটার রেট সাত হাজার টাকা। সাত হাজার টাকা করে হলে আপনারা প্রতি হাজার নিতে পারবেন, প্রতি পিস ষাট টাকা পিস। এখন দেখা হচ্ছে আপনার এক নং ইট। দর্শক, আমাদের কিন্তু আরেকটা বিষয় বলে দিই, আমাদের কিন্তু যে এই গাড়ি, যারা এইসব ভাড়া থেকে মাল নিতে যাচ্ছেন, মানিকগঞ্জ থেকে মাল নেবেন, তাদের এই গাড়িতে নিতে হবে সর্বনিম্ন ছয় হাজার ইটের গাড়ি। দর্শক, এটা হচ্ছে আপনার এক নং ইটের স্ট্রাইক। যারা ছাদ ওয়াল দিবেন বা গাঁথুনি করবেন তারা ইটগুলো নিতে পারেন। এই দেখেন মালের ক্যাটাগরি, আমি এক ভিডিওতে দেওয়া হয়েছিল, তারপর আবার দেখাচ্ছি। তো দর্শক, প্রতিনিয়ত আসা পড়ে না, শুধুমাত্র ফোন দিয়ে দিই, গাড়ি পাঠাই দিই, মালগুলো রিলোড করে কাস্টমারের স্থান পর্যন্ত আমরা পৌঁছে দিই। সেক্ষেত্রে দর্শক, আমরা কীভাবে মালগুলো বিক্রি করতেছি, আমরা দাদনে বিক্রি করে থাকি, মানে দাদনে ইট কিনে থাকি, ইট কেনার পর আমরা খুচরা বিক্রি করি। খুচরা যেরকম কেউ যদি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার নেয়, সেক্ষেত্রে আমরা বিষয় হিসাবে বিক্রি করি। আর আমরা দাদনে দুই লক্ষ মাল, তিন লক্ষ মাল অগ্রিম টাকা দিয়ে এক বছর আগে বা অ্যাডভান্স টাকা দিয়ে আমরা মালগুলো পারচেস করে থাকি। তো দর্শক, সে পিকেট একদম ফার্স্ট ক্লাস পিকেট, একটা ইট ভাঙ্গা দেখাই আপনাদের, তাহলে বুঝবেন। দাঁড়ান, সরি দর্শক, আমি ভিডিও স্টপ স্টপ করে ভাঙতেছি। এখন এভাবে খাড়া খাড়া ফেলবো। দর্শক, অবশেষে ভাঙতে পারলাম। এখন দেখাই ভিতরের অংশ। দর্শক, এটা হচ্ছে পিকেটের ভিতরের অংশ, একদম লাল কালার। যারা ইট চিনেন তারা অবশ্যই ইটগুলো সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণে পোড়া হয়েছে। যে এটা সাইজ দশ ইঞ্চি দেওয়ার পর নয় ইঞ্চি সাইজ আসে, এক ইঞ্চি কমে যায় পোড়ার পরে। দর্শক, এগুলো কিন্তু আবার চুনালা পিকেট, এগুলোর ভিতরে কিন্তু আবার এরকম লাল হবে না, হালকা লালচা হবে। এটাও চুনালা পিকেট। তবে পিকেটটা জিনিসটা কি, পিকেটটা কালারটা আমি মনে করি ব্যক্তিগতভাবে এরকম পোড়া হইতে হইব, এরকম পোড়া। দর্শক মণ্ডলী, এটা পিকেট স্ট্রাইক। এই পিকেটগুলো আবার একটু ভালো আছে, মানে পোড়াটা চুনাটা কম, পোড়াটা বেশি। আপনারা বিডি স্ক্রিন দেখতে পারতেছেন। আবার এটা নাম্বার স্ট্রাইক, এই নাম্বারটা আবার খুব ভালো।
মানে পোড়া দিক দিয়ে খুব ভালো। সাইজটা বলে দিই, নয় ইঞ্চি দুইশো হবে আপনার পিকেট, সরি নাম্বার, এবং পিকের সাইজ হবে আপনার নয় ইঞ্চি, অ্যাভারেজ নয় ইঞ্চি। দর্শক, এখান থেকে প্রচুর পরিমাণ মাল আছে, তো যারা এইগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ফোন নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. তো দর্শক মণ্ডলী, আমরা শুধুমাত্র ভিডিওটা ইয়া রেকর্ডিং করে যার চ্যানেল তার কাছে আমরা দিয়ে দিই, উনি ভিডিওটা সুন্দর মতন প্রসেসিং করে আপলোড করে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আপনার দামের বিষয়। এক নং এবং এক নং পিকেটের মূল্য হচ্ছে দর্শক দশ হাজার সাতশো টাকা। এগুলো হচ্ছে আপনার ভাটার রেট, বর্তমান রেট। তবে আশা করা যায় এই এখানকার মালের দাম কিছুটা কমবে, কারণ এখানে যে ভাটাগুলো আছে তারা রাস্তার কাজ রাস্তার কাজ হইতেছিল, যে কারণে ওনারা ইটগুলো বিক্রি করতে পারে নাই। তো এখন সময় শেষ পর্যায়ে, প্রায় দুই আড়াই মাস সময় আছে হাতে, এর ভিতরে সব ভাটার মালগুলো বিক্রি করতে হবে। তো তারা এখন চাচ্ছে যে কিছুটা কমে হইলেও মালগুলো সেল দিয়ে দিবে। তো যাই হোক দর্শক, আপনারা যারা ইটগুলো পারচেস করবেন যদি বেশি পরিমাণ হয় তো সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ যতটুকু চেষ্টা করব কমিয়ে রাখার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।